আপনি যদি শাটারস্টকে ভিডিও বা প্যাটার্ন আপলোড করেন তাহলে SEO জানাটা খুবই জরুরি। আমি ইলিয়াস, একজন ডিজিটাল ক্রিয়েটর। আজকে দেখাবো কিভাবে আমি আমার কন্টেন্টের জন্য SEO optimise করি যাতে বেশি ভিউ, বেশি ডাউনলোড আর বেশি বিক্রি হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের যে ভিডিও, সেই ভিডিওর টপিক হচ্ছে Shutterstock SEO secret. আমাদের আজকের এই ভিডিওতে আমরা 6টি অপশন নিয়ে কথা বলবো। Shutterstock SEO secrets নিয়ে 6টি বিষয়ে কথা বলবো। যারা ভালো ভালো ছবি, ভিডিও, ভালো ভালো ইমেজ আপলোড করতেছেন কিন্তু শাটারস্টকে সেল হইতেছে না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আশা করি দেখবেন, অবশ্যই আপনার কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা ডিজিটাল ক্রিয়েটর হিসাবে নিজের কেরিয়ার করতে চান বা অনলাইন থেকে কিছু আর্ন করতে চান তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আমাদের আজকের ভিডিওর যে প্রথম অপশন বা প্রথম টপিকটা হলো, আমাদের এক নাম্বার অপশন হলো বা টপিক হলো what is Shutterstock SEO. তো Shutterstock SEO মানে হলো আপনার টাইটেল, ডেসক্রিপশন আর কীওয়ার্ড এমনভাবে লেখা যাতে বায়াররা সহজে খুঁজে পায়। ভালো SEO মানেই বেশি ভিজিবিলিটি। তো আমরা সহজভাবে যদি বুঝতে চাই এটা, তো সহজভাবে বুঝতে গেলে এটা হচ্ছে আপনার একটা কাজ, এটা একটা ইমেজ, এটা একটা ইমেজ। তো আপনি যখন শাটারস্টকে এটি আপলোড করতে যাবেন তখন আপনার কি কি প্রয়োজন হবে? টাইটেল, ডেসক্রিপশন আর কীওয়ার্ড, এই তিনটা জিনিস আপনার এই ছবির সাথে শাটারস্টকে দিতে হবে। তো SEO বলতে গেলে আপনার এমন টাইটেল তৈরি করতে হবে যা SEO অনুযায়ী অপটিমাইজ করা বা বায়ার সার্চ করলে যাতে সহজে আপনার কাজটি খুঁজে পায়। এমন ডেসক্রিপশন তৈরি করতে হবে যেন বায়ার আপনার কাজটি সহজেই খুঁজে পায়। এমন কীওয়ার্ড দিতে হবে যেন বায়ার সহজেই আপনার কাজটি খুঁজে পায়। এর এই এসইও, Shutterstock SEO র সিক্রেট এর কাজ হলো আপনার কাজগুলোকে, আপনার যে ইমেজটা ছিল এই ইমেজটাকে Shutterstock এ র্যাঙ্ক করানো। বা বলতে গেলে বায়ার যখন Shutterstock এ আসবে, এসে কিওয়ার্ড লিখে সার্চ করবে। যেমন আপনি গুগলে যান, গুগলে গিয়ে কিওয়ার্ড লিখে সার্চ করেন, আপনি অন্য কোনো টাইটেল লিখে সার্চ করেন, আপনি যখন একটা গান শুনতে চান তখন একটা টাইটেল লিখে সার্চ করেন গুগলে, তখন ওই গানটি আপনার সামনে চলে আসে। তো ঠিক তেমনই বায়ার Shutterstock এ এসে যে ধরনের কাজের প্রয়োজন ওনার, ওই ধরনের টাইটেল বা কিওয়ার্ড লিখে উনি সার্চ করবেন। তো সার্চ করার পরে যদি আপনার কাজটা সবার উপরে চলে আসে, এই যে আপনার কাজটা, এটা যদি সবার সার্চ রেজাল্টে সবার উপরে চলে আসে, তো বায়ার আপনার কাজটি দেখবে, হয়তো বা ভালো লাগতে পারে, তখন তিনি আপনার কাজটি বায়ার করতে পারেন। আর যদি আপনি এসইও ফলো না করেন, আপনার কাজ যদি আপনার টাইটেল, ডেসক্রিপশন বা কিওয়ার্ড যদি সঠিক না হয়, তো বায়ার আপনার কাজ সার্চ দিলে পাবেও না, হয়তোবা বিক্রি না হওয়ার সম্ভাবনাই 90% থাকে আর কি। তো এটা এর মানে হচ্ছে Shutterstock SEO. তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের 2 নাম্বার টপিক হচ্ছে title optimization. Title optimization, title যেন ব্রাউজারে চলে যায়। তো ব্রাউজার আসার পরে আমরা এসব সব ডিলিট করে দিতে হবে। তো এটা হলো আপনার ইমেজ IMG। তো এটা হচ্ছে টি টাইটেলের ঘর, এটা হচ্ছে ডি ডেসক্রিপশনের ঘর, এটা হচ্ছে কে। তো ফার্স্ট আপনার টাইটেলটা সুন্দর এবং স্পষ্ট লিখবেন, কোনো ঝামেলাযুক্ত ওয়ার্ড লিখবেন না, সুন্দর এবং স্পষ্ট। আপনার টাইটেল ধরেন আপনি এটা, এই ইমেজটা হচ্ছে একটি লুক প্যাটার্ন ইমেজ, ধরেন একটি টাইলস প্যাটার্ন। তো আপনি এখানে এভাবে লিখবেন না, PATTERN pattern design, এভাবে লিখবেন না। তো আপনি কিভাবে লিখবেন? তো আপনি এভাবে লিখবেন না, আপনি কিভাবে লিখবেন? আপনি এখানে সুন্দরভাবে লিখবেন SUNLESS, সানলেস। তারপর যেই স্টাইলের প্যাটার্ন হবে, ধরেন এটা বাটিক স্টাইলের প্যাটার্ন, BATIK batik pattern. এভাবে আপনি টাইটেলটা খুব ক্লিন এবং সুন্দরভাবে লিখবেন। তারপর ডেসক্রিপশন, আপনি ডেসক্রিপশনের মধ্যেও ওই এমন স্টাইলেরই, কিন্তু এখানে আপনি কিছু কীওয়ার্ড অ্যাড করে দিবেন। কীওয়ার্ডের মানে ডেসক্রিপশনের ভেতরে আপনি কীওয়ার্ড অ্যাড করবেন, তো কি হবে, বায়ার যখন সার্চ করবে আপনার টাইটেলের মধ্যেও কীওয়ার্ড আছে, ডেসক্রিপশনের মধ্যেও কীওয়ার্ড আছে, আর কীওয়ার্ড তো আছেই। তো তিন জায়গায় আপনার কীওয়ার্ড থাকলে বায়ার যখন সার্চ করবে আপনার কাজটা সবার উপরে বেশি থাকার সম্ভাবনা বেশি থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনি স্মুথ এবং সুন্দর, নিট এবং ক্লিন টাইটেল লেখার চেষ্টা করবেন সবসময়, তো আপনার জন্য ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের 3 নাম্বার যে অপশন সেটা হলো ডেসক্রিপশন টিপস। তো ডেসক্রিপশন টিপস যদি বলতে হয় তো আমি বলবো আপনাদের, ডেসক্রিপশন যখন আপনি লিখবেন, এটা হলো আপনার ইমেজ আর এটা হলো ডেসক্রিপশনের ঘর। তো ডেসক্রিপশন যখন আপনারা লিখবেন, এটা হলো টাইটেল, এটা হলো কীওয়ার্ড। তো ডেসক্রিপশন টিপস যেটা, ডেসক্রিপশন যখন আপনারা লিখবেন, আপনারা একটা জিনিস ফলো করবেন, কিওয়ার্ডগুলোকে সুন্দরভাবে ডেসক্রিপশনের সাথে অ্যাড করে মিলিয়ে দিবেন, যেন বায়ার পড়ে, বায়ার সার্চ করলে ডেসক্রিপশনের কিওয়ার্ডগুলো আপনার কাজে আসে। আর আপনার যে ইমেজটা থাকবে, এটা হচ্ছে আপনার ইমেজ, এই ইমেজ অনুযায়ী আপনার ডেসক্রিপশনের মিল থাকতে হবে। ধরেন আপনি এটা একটা পাহাড়ের ইমেজ, মাউন্টের ইমেজ, তো আপনি এখানে মাউন্ট সম্পর্কে ডেসক্রিপশন দিবেন। যদি আপনার ইমেজ পাহাড়ের হয়, আপনি ডেসক্রিপশন দেন রাস্তার, তাহলে হবে না, তাহলে আপনার কাজ র্যাঙ্ক করবে না। তো আপনি কি করবেন, আপনি সুন্দর, নিট এবং ক্লিন ভালোভাবে আপনার ইমেজের সাথে মিল রেখে একটা সুন্দর ডেসক্রিপশন তৈরি করবেন, যেন বায়ার আপনার ডেসক্রিপশনটা পড়ে আপনার ইমেজ সম্পর্কে আইডিয়া নিতে পারে। তো আশা করি আপনার কাজ সেল হবে। আর যদি আপনি ইমেজ দেন একটা, ডেসক্রিপশন লিখেন আরেকটা, তো আপনার প্রবলেম হতে পারে। তো আশা করি এই বিষয়টি এড়িয়ে চলবেন। তো আমাদের 4 নাম্বার যে অপশন বা 4 নাম্বার যে অপশনটা আমাদের, এটা হলো Keyword strategy বলতে গেলে আপনার 30টা কিওয়ার্ডের বেশি, 30টা কিওয়ার্ডের মধ্যে ব্রড আর নিশ টার্ম মিক্স করুন। কাজ অলরেডি আমার ইলাস্ট্রেটর ফাইলটা করা আছে এই কাজটা। তো আমি এটাকে চ্যাট জিপিটির কাছে নিয়ে যাব। চ্যাট জিপিটি। তো আমি চ্যাট জিপিটির কাছে যদি যাই, তো আমি এখানে গিয়ে যদি আমার যে কাজটা আমি করছিলাম ওইটার যদি আমি আমার যে ইমেজ জেপিজিটা আছে ওইটা যদি আমি এখানে আপলোড করি, এটা যদি আমি এখানে আপলোড করি, আর আমি এখানে লিখবো give me I want upload this illustration my Shutterstock account, give me SEO title, description and keyword. Sorry, যেহেতু চাপ লেগে গেছে। আচ্ছা, তো এখানে আমি এটা লেখার পর তো চ্যাট জিপিটি কী করবে, আমাকে এই ইমেজ অনুযায়ী কিওয়ার্ড, টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড দিয়ে দিবে। তো এটা গেল একটা টুল যেটা দিয়ে আমি আমার keyword research করি। আর সেকেন্ড টুল যেটা দেখাবো সেটা যদি যাই, সেটা Shutterstock নিজেই আমি যে কাজটি করছি এখন এটা যদি আমি আপলোডে করি, এই যে আমি আপলোড বাটনে ক্লিক করলাম, তো একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। এটা তো আর আমার আপনার হাতে নাই, এটা হচ্ছে কম্পিউটার আর নেটের হাতে। তো এই কাজটা আপলোড হইতেছে। তো আমি দুই নাম্বার অপশান যেটা বলতে চাচ্ছি, এটা Shutterstock নিজেই কীভাবে নিজে এখানে দেখবেন। তো এখানে যে আমি ক্লিক করি, তো এই যে কিওয়ার্ড সাজেশন, কিওয়ার্ড টুল, তো আমি এখানে যদি ক্লিক করি I understand and continue, তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে keyword tool, my keyword, keyword suggestion এখানে এসে বলছে। তো আমার প্যাটার্ন হচ্ছে বল স্টাইলের, বিএল বল।
BALL বল। তো আমি বল লিখে যদি সার্চ করি, তো এখানে বল স্টাইলের যত তো ইয়ে আছে সব চলে আসবে। তো আপনি এখান থেকে তিনটা ফলো সিলেক্ট করবেন, এই ফার্স্ট তিনটা সব কিছুতেই আপনি যে কোনো ধরনের প্যাটার্ন, ইমেজ, ফ্লাওয়ার, যে কোনো ধরনের ছবি আপলোড করেন, আপনি এখানে এভাবে সার্চ করে আপনার যে কাজটা থাকবে এই কাজ অনুযায়ী সার্চ করবেন। সামনের যে তিনটা থাকবে এই তিনটা থেকে আপনি ইচ্ছা করলে কিওয়ার্ড কপি করে আপনারা নিতে পারেন। তো আমি এখান থেকে অ্যাড অলে দেবো। অ্যাড অলে দেওয়ার পরে কপি, তো আমি কি করব, আমার এখানে চলে যাব, এখানে গিয়ে আমি পেস্ট করে দিই। তো পেস্ট করে দিলে যে আমার কিওয়ার্ড অ্যাড হয়ে গেছে। এটা একটা ভালো টুল, আপনারা এটা দিয়েও ইউজ করে আপনাদের কাজ আপলোড করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমাদের 5 নাম্বার যে অপশন আছে, 5 নাম্বার টপিকটা হলো বা অপশন, 5 নাম্বার অপশনটা হলো Thumbnail অ্যান্ড preview frame. তো এটা যদি আমরা বুঝতে যাই, তো চলো আমরা আমাদের ব্রাউজারে চলে যাই। তো ব্রাউজার আসার পরে এটা হচ্ছে শাটারস্টকের আর্টবোর্ড। তো আপনার কাজ, আপনি যে কাজটা করবেন ওই কাজের যে মেইন ফোকাসটা, এই ফোকাসটা আপনি আর্টবোর্ডের এই জায়গাটুকুর মধ্যে রাখবেন, যেন বায়ার ইমেজ প্রিভিউ করলে আপনার ইমেজের যে মেইন ফোকাসটা ওইটা বায়ার দেখতে পায়। তো কি হবে, বায়ার আপনার কাজটা এভাবে, বায়ার সব কিছু কাজ, যে কোনো কাজ কেনার আগে উনি প্রিভিউ করে দেখেন যে কাজটা কি ওনার প্রয়োজন মতো হয়েছে কিনা বা ওনার কোনো প্রয়োজন আসবে কিনা, তারপর উনি বাই করেন। এমন তো না যে উনি আসবেন আর হঠাৎ করে ক্লিক করে আপনার ইমেজ কিনা ফেলাইবেন, এমন না। বায়ার আসবেন, এসে আপনার কাজ এভাবে প্রিভিউ করে দেখবে, দেখার পরে যদি তার ভালো লাগে বা আপনার কাজের স্টাইল বা আপনার কাজটা তার কোনো দরকার থাকে, তারপর তিনি কী করবেন, বাই করবেন। তো আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে Thumbnail. আমাদের এই 4 নাম্বার 5 নাম্বার অপশন যেটা ছিল, এটা আমাদের লাস্ট যে অপশন Bonus tips. তো ওই টিপসে আমি আপনাদের কিছু Shutterstock কিছু ট্রেন্ড ক্যাটাগরি দেখাবো। তো আমরা যদি হোমে চলে আসি, তো আমরা যদি এখন ক্লিক করি, ট্রেন্ডিং কন্টেন্টে যাই, তো ট্রেন্ডিং কন্টেন্টে যদি আমরা আসি, trends, happy Diwali, world mental health day, world mental health day, অনেক এই হ্যাপি দিওয়ালি, সামনে দিওয়ালি তো সেজন্য এটা এখন ট্রেন্ডে আছে। দিওয়ালির ডিজাইনগুলো দেখেন।
এসব কিন্তু ভিক্টর আছে, ইমেজ আছে, ভিডিও আছে, প্রোটেট আছে, মানে সব কিছুই আপলোড করে রাখছেন। বায়ার যেন ফেরত না যায়, বায়ার আসে আর দেখার পরে মানে কিনতে যেন বাধ্য হয়, ওই রকমভাবে সাজানো আছে। এখানে যে happy Diwali wishes, social media post, Indian festival of lights, creative digital marketing post template, এটা ভিক্টর ফরম্যাটে আছে। তো যিনি এটা তৈরি করছেন উনি এখানে ডেসক্রিপশনটা কিওয়ার্ড অনুযায়ী দিয়েছেন। এবং তো বলতে গেলে আচ্ছা আমরা এই ট্রেন্ড, এই হ্যাপি দিওয়ালি আপনারা দেখতে পারতেছেন। তো এইসব এগুলো হলো সিজনাল ট্রেন্ডস, এখানে সব সিজনাল ট্রেন্ড দেখাবে আপনাকে। তো আপনারা এভাবেই কাজ করবেন। তো আশা করি এই ভিডিওতে আপনাদের Shutterstock SEO secrets নিয়ে যে প্রবলেমটা ছিল বা আসিল এখনও থাকবে না। এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা বুঝতে পারবেন বা নিজ থেকে একটু চেষ্টা করলেই পারবেন। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার এবং কমেন্টস করুন, আর আমাদের সাথেই থাকুন। ফিউচারে আমরা আরও অনেক ভিডিও বানাবো অনলাইন আর্নিং বিষয়ে। যদি আমাদের সাথে থাকেন অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।